তোমার জন্মদিনের কথা যদি কেউ মনে রেখে তোমাকে এত সুন্দর একটা কার্ড দেয়, তাহলে কি আর তোমার মন খারাপ থাকতে পারে বলো তো? হ্যাঁ, আমার ছাত্রছাত্রীরা সব সময় কিন্তু এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আসছে। সত্যি ওরা সেই কত ছোট থেকে আমার কাছে পড়ে, এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু ভালোবাসাটা সেই একই রকম আছে। যেমন আমার বর আমাকে ভালোবাসে, তেমনি কিন্তু ছাত্রছাত্রীদের কাছ থেকেও আমি প্রচুর ভালোবাসা পাই। দেখো, আমার জন্মদিন কিন্তু সেইভাবে পালন করা হয়নি, তবে আমি কিন্তু কিছু কিছু উপহার নিজের লোকদের কাছ থেকে আর আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে পেয়েই গেছি। এই যে এতগুলো কার্ড দেখতে পাচ্ছ না, জন্মদিনের দিন সকালবেলায় আমি যখন পড়াতে বসেছি তখন দেখছি একটার পর একটা ওরা সারপ্রাইজ দিয়েই যাচ্ছে। সেই মুহূর্তে যে আমি ভিডিও করব সেরকম করতে পারিনি, কারণ আমি তো সেইভাবে প্রস্তুতি নিইনি। হঠাৎ হঠাৎ ওরা বের করে বের করে এক একটা করে কার্ড দিচ্ছে আমাকে আর আমাকে সারপ্রাইজ করছে। আর এত সুন্দর সুন্দর ভেতরের লেখাগুলো, যেমনি ইংরাজিতে লেখাগুলো ভালো ছিল তেমনি বাংলাতেও কিন্তু ওরা খুব সুন্দর করে লিখে দিয়েছে। আর দেখো কত বড় হয়েছে এখন ওরা, যে ওরা আমার ফেসবুক থেকে ফটো নিয়ে ফটো প্রিন্ট করে কার্ডের মধ্যে সুন্দর করে কেটে লাগিয়ে দিয়েছে। আর সাথে দেখো কার্ডের মধ্যে আবার ইমলি লজেন্সও দিয়েছে, কারণ আমি যখন পড়াতে বসি তখন মাঝে মাঝেই ওরা আমাকে ইমলি লজেন্স দেয় আমার পড়ানোর এনার্জিটাকে বাড়ানোর জন্য। তাই আজকেও দেখো কার্ডের মধ্যে করে কিন্তু ওরা দিয়ে দিয়েছে আমাকে ইমলি লজেন্স। আমি কদিন ধরেই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব ভাবছিলাম যে জন্মদিনে কি কি গিফট পেয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে না, একটা স্পেশাল ভিডিও করি যেখানে কিনা আমি জন্মদিনে নিজের লোকদের কাছ থেকে আর আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে কি পেয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই কার্ডটা দেখেছো কি সুন্দর, আমার তিনখানা ফটো দিয়ে তারপরে আমার জন্মদিনের ডেটটাকে মেনশন করে কার্ডটাকে বানিয়েছে। এত সুন্দর হয়েছে কার্ডটা, কি বলবো। আর এটা দেখো ছোট্ট একটা পুচকি দিয়েছে, ইংরেজি খাতার পৃষ্ঠা ছিঁড়ে তার মধ্যে কিন্তু বিভিন্ন রকম লেখা লিখে ম্যামকে ভালোবাসি এই সমস্ত সব কিছু লিখে সাথে একটা পেন দিয়ে আমাকে কার্ড দিয়েছে। তোমরা কেউ এরকম পড়াতে গিয়ে এরকম কি ভালোবাসা পেয়েছো? যদি পেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর দেখো আবার আরও একটা কার্ড, আর কার্ডটা কি সুন্দর দেখো ছোট্টর মধ্যে, এদিকে দেখো কত কিছু লেখা, কত ডিজাইন করা। সত্যি ওরা যে এত বড় কবে হয়ে গেল আমার চোখের সামনেই, সেটা আমি এখনো পর্যন্ত বুঝতে পারি না। এত ভালোবাসে ওরা আমাকে, নিজেরা নিজেরা চুপচাপ চুপচাপ করে কি কি গুনগুন করে কথা বলে আর আমাকে প্রচুর সারপ্রাইজ দেয়। তোমরা আমার জন্মদিনের ভিডিওটা দেখলে দেখতেই পারবে ওরা কিন্তু আমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিয়েছিল জন্মদিনের দিন।
যাই হোক, ওদের এই কার্ডগুলো তো তোমাদের সাথে শেয়ার করলামই। এরপরে দেখো আমি কয়েকটা কাচের প্লেট দেখাচ্ছি, যেটা কিনা আমার মা কিন্তু আমাকে দিয়েছে। দেখো এখানে 6টা প্লেট আসছে। বেশ, এই প্লেটের মধ্যে মিষ্টি সুন্দর করে সাজিয়ে লোক আসলে দেওয়া যাবে। ও আর হ্যাঁ, এই বক্সটা দেখাতেই ভুলে গেছি। এই বক্সটার মধ্যে কি কি আছে দেখো। বক্সটার মধ্যে সুন্দর করে সাজানো ছিল জানো না, ছোট ছোট কুচি কুচি কাগজ দেওয়া ছিল, তার মধ্যে ভর্তি চকলেট দেওয়া ছিল। আর সাথে আবার দেখো না, ক্লে দিয়ে দুখানা আংটি বানিয়েছে। আসলে ওরা না এরকম ড্রয়িংয়ের কাজ, ক্লের কাজ সব কিছু কিন্তু রাজার কাছ থেকেই শেখে, তাই আবার নিজেরাও বুদ্ধি দিয়ে করে। তো যাই হোক, খুব সুন্দর করে আমাকে আংটি বানিয়ে দিয়েছে ক্লে দিয়ে। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এই কুর্তিটা কিন্তু দিয়েছে আমার বোন। দেখো কত সুন্দর হয়েছে না কালারটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু এটা আর আমি এখন পরবো না, পুজোর জন্য বাঁচিয়ে রেখে দেবো, পুজোর সময় পরবো। আর এই যে এই নাইটিটা দিয়েছে বাবা মা দুজনে মিলে কিন্তু। তো এই যে বাবা মা দুজনে মিলে নাইটি আর প্লেট দিয়েছে। এইটা ছিল আমার জন্মদিনের গিফট। ও আর স্পেশাল যেটা আমার বরের দেওয়া গিফট, সেটা তো তোমাদের সাথে শেয়ারই করিনি, বলেছিলাম পরে শেয়ার করব। তাই এই দেখো, এই মানে 3 পিসটা কিন্তু আমার বর দিয়েছে। কালারটা কি সুন্দর না, ওর ফেভারেট কালার কিন্তু আকাশি, তাই আমাকেও দেখো আকাশি কালারের ওড়না প্যান্ট দিয়ে ড্রেসটা দিয়েছে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের আমার এই গিফটগুলো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো।